সবচেয়ে সুন্দর ও মনোরম দৃশ্য, যেটা হচ্ছে মাদারগঞ্জ জেলায় উপস্থিত। চলুন আমরা এখন মাদারগঞ্জ,
লোকজন আইতেছে না, লাইভ তো পাবলিক করলাম।
এটা আমরা আছি এখন বালিজুরি বাজার, বালিজুরি বাজার থেকে মাদারগঞ্জ উপজেলার উদ্দেশ্যে যাচ্ছি।
কাহিনীটা কি
সবাই আমাদের সঙ্গে থাকুন। কতজন আছে লাইভে? হ্যাঁ,
ভাই? একজন দিকে পাবলিক করা নন পাবলিক করা, এটা তো পাবলিক তো করে দিলাম, একজন আইলে তো বোঝা যাবে। এক মিনিট হয়ে গেল, একজন এলো না। আইসে আইসে লোক আইসে, লোকজন আইসে। ক ক ক ক
আমরা এখন আছি বালিজুরি বাজার, যাচ্ছি হচ্ছে মাদারগঞ্জ উপজেলার উদ্দেশ্যে। খুবই সুন্দর একটা জায়গায়,
মাইক একটা
আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে পারবেন সবচেয়ে সুন্দর মাদারগঞ্জের সবচেয়ে সুন্দর জায়গা, এটা হচ্ছে মাদারগঞ্জ উপজেলা। আমাদের সঙ্গে থাকুন।
এদিক দে, এদিক দে, এদিক দে। হ্যাঁ,
আমরা এখন উপজেলার রোডে ঢুকবো।
আমরা আর উপজেলা দিক ঢুকবো। হ্যাঁ, ওদিক দিয়ে যাওয়া গেল নি, কিন্তু এদিক যাবো না, আমরা এদিক যাবো।
হ্যাঁ, আমরা এখন সহজ সহজ রাস্তায় মাদারগঞ্জ উপজেলাতে ঢুকবো।
হ্যাঁ,
আমাদের সাথে যে বাইরে আছেন অনুগ্রহ করে কমেন্ট করে জানাবেন যে আপনারা আমাদের সাথে আছেন।
দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। আমরা আরো সুন্দর সুন্দর জায়গায় যাচ্ছি। আপাতত এখন বাজারের ভিতরে আছি, বাজার থেকে বাইরে, তারপর সোজা কই যাবো আমরা? সবচেয়ে সুন্দর স্পটে যাবো, তাই তো?
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি হচ্ছে মাদারগঞ্জ উপজেলা, যেখানে গত ঈদ থেকে এখন পর্যন্ত মেলা আছে। আমরা শেষে হয়তো মেলা দেখাতে পারি, মেলার শেষ অবস্থা।
হ্যাঁ, আমাদের সাথে থাকুন, আমরা মেলাতে যাব, ঈদের মেলা। ঈদের মেলাতে আজকে সরাসরি নিয়ে যাবো আপনাদের। আমাদের সাথে থাকতে থাকুন, দেখতে থাকুন।
আমরা এখন ঢুকছি হচ্ছে মাদারগঞ্জ উপজেলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখানে ভালো একটা স্পট আছে, সুন্দর দৃশ্য, অবশ্যই আপনারা দেখলে আপনাদের নয়ন জুড়াবে। আর যারা মাদারগঞ্জের আশেপাশে এবং জামালপুরের আশেপাশে আছেন, যারা এই রোড চিনেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ, এই রোড আমরা চিনি, এখানে আসছিলাম।
বিল শোনা ছিলাম 17 জন
তেলের লাইন অফ করে রাখছি তো,
লাইন রাস্তা। আমাদের গাড়িটার সমস্যা দেওয়া দিচ্ছি না,
তেলের লাইন অফ করে রাখছিলাম, যার কারণে গাড়ি বন্ধ হয়ে গেছিল। সমস্যা নাই, আবার যাচ্ছি আমরা মাদারগঞ্জ।
ঘোড়ার গাড়ি। হ্যাঁ,
হ্যাঁ, এখানে হচ্ছে ঘোড়ার গাড়ি। এটা হচ্ছে মাদারগঞ্জ উপজেলা রোড। আশেপাশে একটু দেখান।
তো বাড়ি ঘর, বাড়ি গেছে রাস্তা দেখে
হ্যাঁ, কি সেটা জানায়েন। আমরা এখন মাদারগঞ্জ উপজেলার উদ্দেশ্যে যাচ্ছি।
খালি অটো অটো।
আমাদের এখানে সবচেয়ে বেশি অটো চলে।
20 22 জন আইতে
হ্যাঁ, আমাদের এখানে সবচেয়ে বেশি অটো চলে। তো এখানে চলাচল করতে হলে অবশ্যই অটো অথবা আপনাদের বাইক ব্যবহার করতে হবে। এটা হচ্ছে উপজেলা রোড। আমরা মাদারগঞ্জ বালিজুরি থেকে মাদারগঞ্জ উপজেলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অল্প কিছুক্ষণ মধ্যেই, আর হাইস্ট হয়তো 2 মিনিট লাগবে। 2 মিনিট পরেই আপনারা সেই মনোরম দৃশ্যটি দেখতে পারবেন। সামনেই আমরা এসে পড়ছি। এই মোড়টার পরেই আমরা সুন্দর দৃশ্য দেখতে পারবো। একটু একটু
আমাদের সাথে থাকুন, আমরা চলে আসছি কাছাকাছি, সুন্দর মনোরম দৃশ্যের কাছাকাছি।
একটু ধৈর্য ধরুন সবাই, আর মাত্র 1 মিনিট। এখান থেকেই অবশ্য সুন্দর দৃশ্য দেখতে পারবেন। এখান থেকে অবশ্য দেখতে পারবেন সুন্দর দৃশ্যগুলো।
এটা হলো মাদারগঞ্জ জেনারেল হাসপাতাল।
এটা হচ্ছে মাদারগঞ্জ জেনারেল হাসপাতাল, 100 শয্যা বিশিষ্ট হাসপাতাল। এটা হচ্ছে উপজেলা বাম দিকে। আর এখানে হচ্ছে আমাদের এখনো এটা ফিনিশিং হচ্ছে, এখানে এখনো ফিনিশিং হয় নাই।
মাঝখানে দাঁড়ায়
এখানে ভাস্কর্য অথবা কোনো কিছু স্থাপন করা হবে। এটা হচ্ছে
দেখি মির্জা আজম ভাস্কর বাপের
হতে পারে মির্জা আজমের কোনো কিছু। আমরা এখন উপজেলা রোডে ঢুকতেছি। এটাই হচ্ছে কাঙ্ক্ষিত মাদারগঞ্জ উপজেলা ব্রিজ।
মাঝখানে দাঁড়াম। হ্যাঁ, মাঝখানে দাঁড়াম,
হ্যাঁ, আমরা এখন মাঝখান দিয়ে যাবো উপজেলা ব্রিজ। এখানে আপনাদের ড্রোন দিয়ে দেখাইলে খুব সুন্দর হইতো।
পাশে দাঁড়াই, পাশে
দুই পাশে রাস্তা, দুই পাশে রাস্তা।
মেলাটা দেয়নি,
এই পাশে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে মেলা।
দাঁড়া মাঝখানে, এই পাশে দাঁড়া।
কথা কও, কথা কও। ধর। মেলাটা টেনে নেই।
মেলা মেলা জুম করে দেখা। এটা হচ্ছে মেলার দৃশ্য। এটা হচ্ছে মাদারগঞ্জ মেলা যেখানে হচ্ছে সেখানে থেকে আমরা ব্রিজের উপর থেকে মেলার দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে মেলা লাগছে এখানে। এটা হচ্ছে মাদারগঞ্জ পৌর অফিস। দৃশ্যটা অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন সূর্য ডুবু ডুবু ভাব। এটা এখান থেকে আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাসপাতাল, 100 শয্যা বিশিষ্ট হাসপাতাল। এখানে দেখা যাচ্ছে ওই যে 100 শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্স মাদারগঞ্জ জামালপুর। এটা হচ্ছে ব্রিজ, আমরা ব্রিজের উপরে আছি। এখানে অনেক মানুষ ভিজিট করতে আসে। এখান থেকে ব্রিজের এখানে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারবেন আপনারা। এখানে ব্রিজের অংশটা দেখাচ্ছি, পুরোটাই দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এটা ব্রিজের উপর থেকে এদিকে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে জোনাইল রাস্তা। এটা ফিনিশিং এখনো হয় নাই, ওই পর্যন্ত কাজ চলমান রয়েছে। এখানে হবে একটা মসজিদ কমপ্লেক্স হবে, এটাও নির্মাণাধীন, সবকিছু নির্মাণাধীন রয়েছে। এই পাশ থেকে লম্বা রাস্তা। এটা হচ্ছে ওই গ্রামটাকে বলা হচ্ছে তাপ্তাপাড়া। এখানে অনেক ভিজিটররা দৃশ্য যারা দেখতে আসে তাদেরকে ফুচকা পরিবেশন করা হয়। আপনারা এসে ফুচকা খেতে পারেন এখানে, দেখতে পারতেছেন। এটা আমাদের বড় ভাই, ওনার হচ্ছে এই ইউটিউব চ্যানেলটা ওনার, আমি তার ছোট ভাই বলতেছি। আমার সবচেয়ে যেটা ভালো লাগে সেটা হচ্ছে যে এই যে সূর্য ডুবো ডুবো ভাব, এই দৃশ্যটা খুবই ভালো লাগে আমার। এই জন্য আমরা বিকাল করে এখানে আসি। সূর্যের যে ফ্লেভারটা, এই ফ্লেভারটা এখানে পাওয়া যায়। এখানে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা ফিনিশিং এখনো হয় নাই। এই রাস্তাটা শেষ হবে ওই মেলায় গিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন মেলার দৃশ্য।
আমরা একটু পরে মেলায় ঢুকবো। আপনারা যদি মেলা দেখতে ইচ্ছুক থাকেন তাহলে কমেন্ট করে জানান যে আপনারা মেলা দেখতে চাচ্ছেন। মেলার ভিতরে আপনাদের ঘুরে ঘুরে প্রত্যেকটা জিনিস দেখাতে চাই। এখানে একটু ওয়েট করেন, আমরা মনে হয় একটা স্পিড বোট দেখতে পাবো, মেলার অংশ। স্পিড বোটটা আমাদের দিকে আসছে, ওই যে দেখা যাচ্ছে। হ্যাঁ, স্পিড বোটটা আমাদের দিকে আসতেছে। স্পিড বোট মেলার অংশ হিসেবে এখানে আছে। 50 টাকা করে টিকিট।
কত দূর নিবে?
একটা চক্কর দিবে, এক চক্কর।
কোন জায়গায় কোন দিকে যাবো?
এই যে দেখেন কি স্পিড আসতেছে,
এইখানে শেষ না ওইদিকে? এইখানে শেষ।
কি স্পিডে আসতেছে।
ও এই দিক দিয়ে এক চক্কর
হ্যাঁ, এক চক্কর এই দিক দিয়ে দিবে। মেলার অংশ হিসেবে এটা আছে স্পিড বোট।
টানে টানে নেই কাছে
সুন্দরভাবে স্পিড বোটটি আমাদের দিকে আসতেছে।
মেলার স্পিড বোট
স্পিড বোট আমাদের কাছে এসে পড়েছে, এখান থেকে দেখা যাচ্ছে। এই তো
নিয়ে গেল, ওই দিকটা ঘুরে গেল গা। এক ঘুরান শেষ,
বিকালবেলার মনোরম দৃশ্য এখান থেকে দেখা যাচ্ছে। তারা স্পিড বোটে করে এক চক্কর দিয়ে যাচ্ছে, ফিরে যাচ্ছে।
লস তো 50 টাকা এক ঘুরান দিয়ে লস তো
<laughs> 50 টাকা বেশি হয়ে যায় আসলে এক ঘোরান।
10-20 টাকা দিয়ে গেল।
আমাদের সাথে লোকজন কমতেছে, যারা আছেন 6 জন এখন আছেন আপনারা। Thank you আপনারা আমাদের সাথে থাকার জন্য। অনেকক্ষণ হলো ধৈর্য ধরে আছেন এখানে।
না আর এক ঘুরান দেবো তো
আরেক ঘোরান দিবে না, ওইখানে আরেক চক্কর দিবে, দিয়ে চলে যাবে। আর অল্প ইয়ে হয়ে গেছে।
এই দিন দিলে 100-150 জন লোক হতো, 200 জন লোক হতো।
স্পিড বোট আবার ফিরে এসেছে আমাদের এখানে।
আধা ঘন্টা চলে প্রায়। দুই ঘুরান না ঘুরান মারবো,
না, দুইটা।
তিন ঘুরান না দিলে টিয়া শুধু
<laughs>
50 টাকা করে।
কি এদিক দিয়ে বাদ দিল কে? মাছ চাষ করতেছে এটার মধ্যে।
হুম, হ্যাঁ, পরিষ্কার করছে, মাছ চাষ করবো না দেখি।
হ্যাঁ,
ওই কচুর বানে আটকায় রাখছে। এখানে
নদী তো না, এটা পুকুর বানাইছে। হ্যাঁ, এটা তো পুকুর বানাইতেছে, নদী না তো।
দেখা যাচ্ছে, হ্যাঁ, নদী শুকায় ফেলছে, পুকুর হয়ে যেত।
খাল আর খালটা বানাইছে, পুকুর বানাইছে। ওই যে এটা এক পুকুর, ওটা এক পুকুর, মাছ চাষ করার জন্য পুকুর বানাইছে। সরকার এটা খরচ করে পুকুর বানাইছে।
কি ক্যামেরা, একদম চেহারা সব বোঝা যায়। ওই যে অগরে চেহারা, আরো তো জুম করি নাই মনে হয়, নাকি শেষ।
তারপর চেয়ার বাজাবো
অগের চেহারা সব বোঝা যায়। ওই যে ছবি উঠতেছে কারাটা, হ্যাঁ,
তিনটে তিনটে চেনা যায় না।
চিনি না এগুলা, বাচ্চা খেলতেছে।
ভাই ছবি তুলবেন, স্ক্রিনশট দেন, নিয়ে বড় করে আমার কোনো কথাই নেই। তো আমার ছবি তুললে কেমন? হ্যাঁ, 1 কিলোমিটার দূরে তুলবে।
1 কিলোমিটার না। চলেন হুন্ডাতে ওদিক দেখেন,
আমার মোবাইলে চার্জ শেষ রে। এই কাপড় দে, কাপড় কাপড় দে। ওই এই কাপড় ফেলাই দিলি, এই কাপড় দে। কোন দিকে যাবি?
ওদিক দিয়ে জামগা বাড়ি, ওদিক দিয়ে জায়গা
আমরা মেলা যাই কি
মেলা না।
ওই রে বাবা রে বাবা।
মেলা যদি প্রথমে নিয়ে গেলাম নি, প্রথমে মেলা যদি যাইতাম তাহলে দর্শক অনেক বেশি হতো।
হ্যাঁ বন,
প্রথম দিকে লাইভে যদি নিয়ে যেতাম মেলায় তাহলে অনেক দর্শক হতো।
হ্যাঁ তাহলে
হ্যাঁ, দর্শক মাত্র হয়তো, সেজন্য আমরা যাবো না, এখন আমরা রাস্তাটা দেখাবো, তাই না? এখন আমরা রাস্তা দেখাবো।
ঘুরে দাঁড়াবি, ঘুরে দাঁড়াবি
এদিক দিয়ে ঘুরে আসি, কাজ চলমান।
না, এদিক দিয়ে ওই দিক দিয়ে ঘুরান দিয়ে পরে তুই আবার ওই দিক যাবি, ওই দিক দিয়ে একটা ঘুরান দিয়ে পরে চলে যাবি, ঠিক আছে?
এই জাত বলে ইয়ে হবো মসজিদ কমপ্লেক্স,
ঘোরা ঘোরা তো দেওয়ার দরকার নেই, ঘোরা।
মসজিদ কমপ্লেক্স বলে হবো এদিকে।
ছবি তুলে আমরা তো ছবি তুলি না।
ওটাতে ঢুক।
ভাইয়া
হ্যাঁ
লাইভ দিচ্ছেন আরো, তাই লাইভ দিচ্ছেন, তাই গরম হইতেছে আরো।
হ্যাঁ হ্যাঁ
তখন ওই যে আপনি ভিডিও দেখালেন এখানে কি পরিষ্কার, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম,
এক হাত ঘন্টা
যা যা যা।
বোঝা যাবে না।
আর যাস না, ঘোরা, তুইও ঘোরা, তুইও ঘোরা, তোর ঘোরান দরকার, তুই ঘোরা, ঘোরান দরকার ঘোরা। হইল না তো, ক্যামেরা এই পাশে নিতে পারলাম না, ক্যামেরা এই পাশে নিতে পারলাম না, তো ভুলে গেল।
হ্যাঁ ওই পাশে নেন নাই কাজ।
হুম, আরে চেয়ার রে 12টা বাজছে আমার, চেয়ারা দিয়ে খারাপ হয়ে আছে আমার।
আর পিছনে ক্যামেরা আমার তো দেখালেন না এখন পর্যন্ত। আমি কথা বললাম, আমাকে তো একবার দেখালেন।
তো না করছে কারা তো
এই আমি একজন আছে মাত্র। এ ভাই কে আপনি? একটা কমেন্ট করে জানান আমারে। হ্যাঁ
বন্ধ করার তো কথা ছিল না, ওই মরে যায় শেষ করে দেব ভিডিও। হ্যাঁ, এইখানেই তো আকর্ষণ শেষ, লোকজনও শেষ, আমিও ভিডিও শেষ করে দিই।
ঠিক আছে,
হ্যাঁ,
বিদায় না।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, খুদা হাফেজ। নেক্সট কোনো জায়গায় লাইক।
আয়।